হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। তো বন্ধুরা, আজকের ব্লগটি একটু অন্যরকম, আবার সে আগের মতো। বেশ কয়েক মাস কিন্তু নাচের ক্লাসটা বন্ধ ছিল, আবার এখন শুরু হয়েছে নাচের ক্লাস। তো এবার থেকে প্রত্যেক সপ্তাহে কিন্তু আসতে হবে। তো দেখো বন্ধুরা, সকাল থেকে কোনো ব্লগই করতে পারিনি, ব্লগটা স্টার্ট করেছি একদম দুপুরবেলা থেকে। আর এখানে দেখো আমরা কিন্তু santipur এ পৌঁছে গেছি। এখন সবাই নাচের ক্লাসে ঢুকছে। আর এবার থেকে কিন্তু নাচের ক্লাসটা santipur এই হবে, কম করে এক দেড় বছর, কম করে তো এক বছর, তো বাকিটা পরে দেখা যাবে। তো সেটা কেন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু আজকে শুধুমাত্র আমরাই এসেছি চারজন, তো বাকি সব কিন্তু একদম জানুয়ারি থেকে আসবে, কারণ সবার তো সামনে পরীক্ষা। তো এখন এই একটা মাস ওরা বন্ধ রাখছে, জানুয়ারি থেকে সবাই আসবে। আর এখানে দেখো এক এক করে সবার নাচ দেখা হচ্ছে। সামনে তো অডিশন আছে, আবার কম্পিটিশান আছে, তো সেগুলোর জন্য সবার এক এক করে কিন্তু নাচ দেখা হচ্ছে। আর আমি কিন্তু ভয়েসগুলো মানে নাচের যে গানটা সেটাও দিতে পারছি না কপিরাইটের ভয়ে। একটু আগে তোমাদেরকে আমি যেটা বলছিলাম যে এখন থেকে santipur এ এসেই নাচটা শিখতে হবে, তার কারণটা হচ্ছে ওদের যে ম্যাম, এই যে দেখতে পাচ্ছ সামনে, উনি কিন্তু প্রেগনেন্ট। তো প্রেগনেন্সির জন্য কিন্তু যেখানে সেখানে মনে করো ওনাদের বাড়ি থেকে আমাদের বাড়ি অনেকটাই দূর, তো একটু জার্নি করে আসতে হবে। তো আপাতত এটা তো ঠিক না, না ডাক্তারের বারণ আছে, তো সেজন্য এখন আসা যাওয়া করতে পারবে না। তো ওই জন্য আমরাই ম্যামের বাড়ি গিয়ে কিন্তু নাচটা করে আসতে হবে আমাদেরকে আর কি। তো এখানে দেখো, তো এটা তো তোমাদের সাথে শেয়ার করলাম যে কেন ম্যামের বাড়ি আসি।
আর এখানে দেখো ওর কয়েকটা নাচের স্টেপ ভুলে গেছে, তো সেগুলো ম্যাম তো পারবে না, তো যতটা পারছে উনি দেখিয়ে দিচ্ছে হাতে হাতে, আর আমি ভিডিও করে নিচ্ছি। বাকিটাও বাড়ি এসেও মানে বাড়ি এসেও প্র্যাকটিস করে নেবে দেখে দেখে। নাচ কমপ্লিট হয়ে গেছে, এদিকে সোজা কিন্তু আমরা গাড়িতে উঠে বসেছি আর এখন যাচ্ছি বাড়িতে। আজকে জানো তো আমার একটু লেট হয়ে গেছে। আগে তো আমরা সবাই কাছাকাছি থাকতাম, এখন আমি একটু দূরে, যেহেতু ভাড়া বাড়ি নিয়েছি, তো ভাড়া বাড়িটা আগের থেকেও অনেকটাই দূরে, তো সেজন্য আমার বাড়ি যেতে একটু অসুবিধা হয়ে যাবে। তো দেখা যাক কিভাবে যায়। আর এদিকটায় দেখো santipur এ কিন্তু এখনও রাসের মেলা চলছে। আর মেলা দেখলে জানো তো আমার খালি ইচ্ছে করে জিনিস কিনতে। আগে তো বেশিরভাগ খেতে ইচ্ছে করতো আর কসমেটিক্সের সাজার জিনিস আর কি নিতে ইচ্ছে করতো। এখন আমার ইচ্ছে করে শুধু ঘরের জন্য এটা নিয়ে ওটা নিয়ে, মানে ব্যবহারের জিনিস নিয়ে আর কি, তো সেটা আর কি হয় না। আর আজকে তো আমি তো জানি না রাসের মেলা, আর হাতে কিন্তু টাকাও ছিল না, সেই হিসাবে কিন্তু গাড়ি থেকে আমার নামা হয়নি। তো সবাই মিলে ঠিক করেছি আগে মানে পরের সপ্তাহে যখন আসবো সেইভাবে আগে আগে বেরোবো। তো দেখা যাক সে সেদিন কিছু কেনা হয় কিনা, সেদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো santipur এর ব্রিজটা সত্যি কথা বেশ ভালো লাগে। আর একটা জিনিস আমার না খুব ঠান্ডা করছিল, আমি একটা পাতলা চাদর নিয়ে এসেছি, সোয়েটার অথবা অন্য কিছু কিছুই কিছুই পরিনি, তো ভীষণ ঠান্ডা লাগছিল।
তো বন্ধুরা, নাচের স্কুল থেকে এখনই আসলাম। তো আজকে তোমরা তোমাদের সাথে তেমন কিছু শেয়ার করতে পারিনি, কোনো কাজই শেয়ার করতে পারিনি। তো আজকে নাচের স্কুলে যাওয়ার ইচ্ছে, মানে ইচ্ছে বলতে না, নাচের স্কুলে যাওয়ার কোনো কথাই ছিল না। তো হঠাৎ করে সেটা ঠিক হয়েছিল, তাই তাড়াহুড়ো করে চলে গেছিলাম। আর আমার ফোনে আজকে কয়েকদিন ধরে প্রচুর ডিস্টার্ব করছে, প্রচুর ডিস্টার্ব করছে, মানে ফোন পুরো হ্যাং করছে, কিছুই করতে পারছি না, কোনো ভিডিও ঠিক করে করতে পারছি না, বারবার কেটে যাচ্ছে। তো যাই হোক, ফোনটা দেখি কি করা যায়। আর আজকে এদিকে আসো, মনে হয় এদিকে আসো। আমি এখনই santipur থেকে আসলাম, এসে হাত মুখ ধুয়ে একদম মানে একেবারে হাত মুখ পাটা ধুয়ে চলে এসেছি, কারণ ঠান্ডার মধ্যে আর বাইরে বেরোবো না। আর আমার শরীরটাও ভালো লাগছে না, এতটা ঠান্ডা লাগছিল, গাড়িতে হাওয়া দিচ্ছিল, আর আমি শুধুমাত্র পাতলা চাদর এটা নিয়ে গেছি, আর কিচ্ছু নিয়ে যাইনি। ঠান্ডায় এখন আমার চোখ টোক সব ব্যথা করছে। তো বন্ধুরা, আজকে তো রেজাল্ট দিয়েছে, তো রেজাল্টে এটা হচ্ছে সার্টিফিকেট নাচের, নাচের রেজাল্ট।
নাচে।
ছ মাস আগে পরীক্ষা দিয়েছিল, তো পরীক্ষা যখন দিয়েছিল তখন ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি।
ওকে যে সাজিয়েছি বা ওর নাচের পরীক্ষা একটু একটু করে শেয়ার করেছি, যেহেতু কপিরাইট আসে গান দিলে, তো সেজন্য একটু একটু করে শেয়ার করেছিলাম। তো আজকে রেজাল্ট রেজাল্টটা এসেছিলো গেল সপ্তাহ, তো আমরা তো যেতে পারিনি, আজকে গিয়ে রেজাল্টটা নিয়ে আসছি।
এটা হচ্ছে সাতই জুলাই করেছিলাম, ওই তো লেখা আছে সাতই জুলাই,
সাতই জুলাই, ও পরীক্ষাটা হয়েছিল জুলাই মাসের সাত তারিখে, সাতাশ তারিখে।
সাতাশ।
তাহলে July, June, July, August, September, October, November, চার মাস হচ্ছে, চার মাস আগে পরীক্ষা দিয়েছিল।
মনে করো
যাই হোক, এটা হচ্ছে সার্টিফিকেট আর এটা হচ্ছে রেজাল্ট। রেজাল্টটা পেয়েছে একশোতে ছিয়ানব্বই, ফার্স্ট হয়েছে। তো দেখো দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, একশোতে ছিয়ানব্বই পেয়েছে। আর ও যে মানে টপার হয়েছে, তো সব থেকে মার্কস বেশি পেয়েছে টপার, সেজন্য ওকে এটা এই মেডেলটা দিয়েছে। তো আমি পরিয়ে দিই, আমি পরিয়ে দিই, ঠিক আছে।
উল্টা।
দেখি দেখি আমার মা। তো তোমরা প্লিজ ওর জন্য আশীর্বাদ করো ওকে, ও যেন আরো ভালো করে এগোতে পারে, ভালো করে শিখতে পারে, জীবনে যেন কিছু করতে পারে। তো তো চলো, এখন আসার সময় কিন্তু ফুচকা নিয়ে এসেছি, এখন আমি আর ও ফুচকা খাবো। তো চলো।
ফুচকার কথা শুনে জিভে জল বেরিয়ে গেল।
দুপুরবেলা আজকে তাড়াহুড়ো করে তেমন কিছুই রান্না করতে পারিনি, শুধুমাত্র একটু আলু সেদ্ধ করে দুপুরবেলা ভাত খেয়েছিলাম। আর এখন তো নাচের স্কুল থেকে আসলাম, তো রাত্রেবেলার জন্য কিছুটা রান্না করে নিচ্ছি। তেমন কিছুই না, একটু পটল ভাজা করেছি আর ডিম ভাজা করেছি, আর দুপুরে তো ভাত আছে। তো এই দিয়ে কিন্তু আমি আর মনে রাত্রে খেয়ে নেব। আর এদিকে দেখো মনা সেই বসার জন্য একটা বস্তা পেতে নিল। দেখি ওই যে সেই বস্তা হয় না, গাছ বস্তা না কি বলে, ওই বস্তাগুলো দুটো কিনে নিয়ে আসবো। কি বলতো, শান এত ঠান্ডা, নিচে একদম বসতে পারি না ঠান্ডার জন্য। তো আপাতত এই বস্তার উপরে বসেই কিন্তু দুজনে ভাত খেয়ে নেব। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে দুজনে কিন্তু ঘুমিয়ে পড়বো। রাত্রে এখন তো আর কোনো কাজ নেই, আর রাতের এঁটো বাসনগুলো কিন্তু সকালে ধোবো। বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ছে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করি। আর ব্লগটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিওতে। তো সবাইকে টাটা।